আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সিলেটের magazine Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে সরাসরি যুক্ত হয়েছি আমি আমির হোসেন সাগর। আপনাদেরকে খুবই চমৎকার একটি জায়গা দেখানোর জন্য আমার এই মুহূর্তে লাইভে আসা। আমি যে ভিডিওটি দিচ্ছি, আপনারা অবশ্যই দেখছেন যে বিশাল একটি দিঘি দেখা যাচ্ছে এবং আমার কাছে অনেক ভালো লাগলো যে কানাডায় আসার পরে এই প্রথম এত সুন্দর একটা সীমিত দিঘি, চতুর্দিকে যেখানে বাড়িঘর রয়েছে এবং মধ্যখানে দিঘি এবং দিঘির পানি ঝলমল করছে। আর আরো ভালো লাগছে যে আজকে মাঝারি ধরনের বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির পানি, বৃষ্টির ফোঁটাটা পানির উপরে পড়ছে এবং বাংলাদেশের অনেকগুলো স্মৃতি আমার মনে পড়ছে। তো এই জন্য কিন্তু আমার এই ভিডিওটি করা। আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি আজকে অনেক দূরে আছি, যেটা কানাডার একটি গ্রাম সাইট, অনেক দূরে, এবং এখান থেকে আমি আপনাদেরকে সুন্দরভাবে এটা দেখানোর চেষ্টা করছি। খুবই চমৎকার সুন্দর একটি স্থান এবং সুন্দর একটি জায়গা, যেখানে আপনারা রাস্তাঘাট দেখেই বুঝতে পারছেন যে বাড়িঘরটি খুবই চমৎকার বাড়িঘর এখানে রয়েছে এবং খুবই সুন্দরভাবে এটা আমি আপনাদেরকে উপস্থাপন করছি। আশা করি আপনারা যারা দেখছেন আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগারই কথা। খুবই সুন্দর দৃশ্য এবং গ্রামের পরিবেশ খুবই চমৎকার। এখানে বসে সময় কাটানোর জন্য হয়তো প্রাইভেট কিছু জায়গা রাখা হয়েছে। আপনারা দেখছেন যে এখানে লেখা প্রাইভেট। আমি সেগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তো আপনাদের কাছে কেমন লাগে এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করে জানাবেন। আমি সরাসরি কানাডা থেকে যুক্ত হলাম। অত ভালো লাগছে যে যেটা আপনাদেরকে বোঝাতে পারবো না, যে চতুর্দিকে নৌকা এবং এখানে যারা বসবাস করেন তাদের জন্য কিন্তু এই জায়গাটা অনেক চমৎকার। এবং দেখেন প্রত্যেকের কিন্তু বোট আছে এবং প্রত্যেকের বাড়ির সামনে তারা নিজস্ব ভাবে তারা তৈরি করে রেখেছেন এখানে সময় পার করার জন্য এই দিঘির পাড়ে। এবং স্পিড বোট আছে, স্পিড বোট আছে, এগুলো নিয়ে তারা নিজস্ব সময় পার করার জন্য কিন্তু নিজস্ব জায়গা করে নিয়েছেন। আমি সেগুলোই কিন্তু আপনাদের জন্য উপস্থাপন করছি। সরাসরি আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সেটা আমি আশা করছি। আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো কিছু শেয়ার করতে। সরাসরি যেহেতু কানাডায় আছি এবং কানাডার বিভিন্ন দৃশ্যগুলো আমি যেখানেই যাই, যেহেতু আমি উবর করি এবং সেই সুবাদে আমার অনেক জায়গায় যেতে হয়, তো সেই সুবাদেই কিন্তু আমার এই ভিডিওগুলো আপনাদের জন্য। আপনারা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আশা করছি আপনাদের সহযোগিতা পেলে আমি আরো ভালো ভালো জায়গায় যাই, আমি উৎসাহিত হব এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারবো। আমি আজকে একদম এই জায়গাটা হচ্ছে এজাজ একটি জায়গা আছে, সেই জায়গার দিকে আমি আছি। অনেক গ্রামে, অনেক ভিতরে চলে আসছি এবং এদিকে যখন আসছিলাম আমি একদম জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা, এই রাস্তা দিয়ে এসে হঠাৎ করে দেখলাম যে এই দৃশ্যটা আমার মনটা কেড়ে নিয়েছে, তাই আমি আপনাদেরকে উপস্থাপন করলাম। যদিও কানাডায় আমি আপনাদেরকে দেখিয়েছি যে সমুদ্র, বিশাল বিশাল বড় বড় সাগর সমুদ্র দেখিয়েছি, কিন্তু এই যে সীমিত এলাকার মধ্যে দিঘি, যেটা আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় দিঘি আছে, যেমন কমলা রানীর দিঘি আছে, সিলেট দিঘির পাড় দিঘি আছে, এরকম দিঘি আছে, ঠিক এরকম একটা দিঘি। এই দিঘির চতুর্পাশে যখন বাড়িঘর দেখা যাচ্ছে, আপনারা দেখছেন ক্যামেরার সামনে, এই বাড়িঘর থাকার কারণে অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। এবং এখানে বিদেশিরা বসে, এই যে যাদের বাড়িঘর এখানে আছে, তাদের নিজস্ব বাড়ির সামনে তারা এভাবে বোট রেখেছেন, ঘোরার জন্য বিভিন্ন ব্যবস্থা রেখেছেন, সেটাও আপনারা আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। তো আসলে আমি যেখানে আছি একদম একটি গ্রাম সাইডে আছি, গ্রামে আছি। আপনারা আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিবেন, সহযোগিতা করবেন। সিলেটের magazine Facebook page, YouTube চ্যানেলে আমি দেশে থাকতে সবসময় বাস্তব ভিডিওগুলো দিয়েছি, এখনো বাস্তবতার সাথে আমি আছি এবং বাস্তব ভিডিওগুলো দিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো ইনশাআল্লাহ আপনারা যদি কানাডার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করেন এবং বেশি বেশি কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন, আমি আরো অনেক ভিডিও দিব, অনেক তথ্য দিব কানাডায় আমরা কিভাবে আছি, কানাডার মানুষ বা কানাডার চলাফেরার সুবিধা অসুবিধা। সবাইকে দেখেন কত সুন্দর, আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না। এই যে বাড়িঘরগুলো আপনারা দেখেন, এই যে বাড়িঘরগুলো আপনারা দেখেন, চতুর্পাশে বাড়িঘর এবং দিঘির চতুর্পাশে সবুজে ঘেরা গাছ এবং সাদা সাদা বাড়ি, লাল বাড়ি, বিভিন্ন রঙের বিভিন্ন কালারের বাড়ি রয়েছে এবং বোট রয়েছে, সেগুলো আপনারা দেখছেন। আমি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। তা আপনারা সবাই সিলেটের magazine Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। এবং আজকে বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির পানিও কিন্তু এখানে পড়ছে, যার ফলে অনেকটা ভালো লাগছে। পানির উপরে বৃষ্টির ফোঁটা পড়ছে, অনেকটা ভালো লাগছে এবং ভালো লাগাটাই সার্থকতা, স্বাভাবিক। তো যাই হোক, আসলে আমার এই ছোট্ট ভিডিওটি সার্থক হবে তখন যখন আপনারা সবাই শেয়ার করবেন, তখন সার্থক হবে ইনশাআল্লাহ। অবশ্যই শেয়ার করবেন, আমি বিশ্বাস করি। এই বৃষ্টির মধ্যে আমি আপনাদেরকে একটা ছোট্ট ভিডিও দিতে পারলাম এবং আপনাদেরকে একটা দিঘি দেখাতে পারলাম, যে দিঘিটা দেখে আমার ভালো লেগেছে, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে, এটা আমি বিশ্বাস করি। আর ভালো লাগবে বলেই কিন্তু আমি আজকে তুলে দিয়েছি। আর এই যে রাস্তাটা একদম জঙ্গলের ভিতরে, এই জঙ্গলের ভিতরে ভিতরে বাড়িঘর আছে, এই বাড়িঘরের ভিতর দিয়ে কিন্তু আমি আসছি। আমার গাড়িটা এই যে সাদা গাড়িটা এখানে রাখা। আর কানাডায় অনেক জায়গায় আছে গাড়ি রাখা যায় না, পার্কিং এর ব্যবস্থা নাই, যার ফলে অনেক জায়গা থেকে ভিডিও দেওয়া যায় না। এখানে একটু সুবিধা পেয়েছি, গ্রামের ভিতরে থাকার কারণে, এই সুবিধার কারণে এই ভিডিওটি আমি আপনাদেরকে করলাম এবং দেখানোর চেষ্টা করলাম। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আমি আপনাদের কমেন্টগুলো পড়বো, উত্তর দিব পরবর্তীতে, যেহেতু সময়টা খুবই সংক্ষিপ্ত এবং শর্ট সময়ে এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করলাম। আপনারা একটু শেয়ার করে নেবেন। সিলেটের magazine Facebook page যারা নতুন আসছেন অবশ্যই ফলো করবেন এবং যারা পুরাতন আছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সিলেটের magazine YouTube channel যারা নতুন করে যুক্ত হয়েছেন সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন। ভালো কিছু দিতে না পারলে খারাপ কিছু দিব না। আজকের ভিডিওটি আমি সরাসরি কানাডা থেকে আপনাদের জন্য উপস্থাপন করলাম। ভালো থাকুন, নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। সিলেটের magazine Facebook page, YouTube চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।